নমস্কার, স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমি অংশ হয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন মিস্টার ফিল্ম। আজকের যে বিষয়ে কথা বলবো, এই বিষয়ে কথা বলতে গিয়ে বা ডিসকাস করতে গিয়ে হতে পারে আমার মতের সঙ্গে আপনার মত নাও মিলতে পারে, এটা হতেই পারে। আপনার পার্সপেক্টিভ, আপনার চিন্তাধারা আলাদা, আমার চিন্তাধারা আলাদা, কিন্তু কিছু জিনিস আমার মনে হয় পয়েন্ট আউট হওয়া প্রয়োজন বা কথা বলা দরকার বা ডিসকাস করা দরকার। তাই আমার যেটা পার্সপেক্টিভ এই ঘটনাটাকে কেন্দ্র করে সেটা আমি আপনাদের সামনে রাখবো। বাকিটা কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা সেখানে আপনাদের যেটা মনে হয় সেটা লিখতে পারেন। তো যাই হোক, শুরু করি। আমি কথা বলছি bengal files, বিবেকবাবুর ফিল্ম আমরা সকলেই জানি। ট্রেলার লঞ্চ নিয়ে কী হলো, বন্ধ করে দেওয়া হলো, এই ঘটনাগুলো ঘটে গেছে। আমি ট্রেলারটা দেখেছি, ট্রেলারটা দেখার পরে বেশ কিছু শট আমার ভালো লেগেছে, ট্রেলার কাটিং ভালো লেগেছে, মানে as a movie lover reviewer আমার কিন্তু ভালো লেগেছে ট্রেলারটা, এটা অস্বীকার করার জায়গা নেই। এবার যদি বলছেন ফ্যাক্টের ব্যাপারে, ফ্যাক্ট বা হিস্ট্রি যা রয়েছে সেটার ব্যাপারে আমি অত বেশি জানি না, কিন্তু যদি মুভি হিসাবে আমাকে দেখতে বলছেন, যদি টিজারটাকে দেখতে ট্রেলারটাকে দেখতে বলছেন, তাহলে আমি বলবো কিন্তু দুর্দান্ত একটা ট্রেলার হয়েছে। যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে ন্যারেটিভ করা হয়েছে পুরো জিনিসটাকে, বিশেষ করে একটা সিন রয়েছে যেখানে সব মানে লাশ পড়ে রয়েছে, শকুন রয়েছে, এই ধরনের যে সিনটা দুর্দান্ত লেভেলের, মানে একটা সিন বানানো হয়েছে, শট বানানো হয়েছে। তো এই শটগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে। অবশ্যই এখানে বেশ কিছু সিন রয়েছে যেগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো ইউজ করা হয়েছে, স্বামীজির ফটো ইউজ করা হয়েছে, করে যে জিনিসগুলো দেখানো হয়েছে সেটা আমার মনে হয় না করলেও বেটার হতো। এটা একটা আবেগ নিয়ে খেলা বা আবেগকে মানে আরও বেশি মানুষের সঙ্গে কানেক্ট করার জন্য এই জিনিসটা করা, বাঙালি সেন্টিমেন্টের সঙ্গে কানেক্ট করার জন্য এই জিনিসটা করা। তার সঙ্গে বেশ কিছু ডায়ালগ রয়েছে যেগুলো আমার পছন্দ হয়নি, সেগুলো নিয়ে কথা বলবো, বা আমি ট্রেলার নিয়ে আলাদাভাবে কোনো কথা বলিনি, বাট এই ভিডিওতে আমি সমস্ত জিনিসটা কভার করার চেষ্টা করব। এইবার মূল ঘটনায় আসি। ট্রেলার লঞ্চের দিন ট্রেলার বন্ধ করে দেওয়া হলো, কিছু একটা রাজনৈতিক একটা প্রেশার ছিল বলে বলা হচ্ছে মেকার্সদের তরফ থেকে। এবার আমি একটা কথা বলবো, আমাদের ইতিহাস যদি আমরা ঘেঁটে দেখি, গান্ধীজিকে নিয়ে অনেক সিনেমা দেখেছি, অনেক মুভি দেখেছি, ঠিক আছে, নেতাজিকেও অনেক নিয়ে অনেক সিনেমা দেখেছি। রিসেন্ট যদি আমরা বাংলার কথা বলতে গুমনামি দেখেছি, গুমনামি রিলিজের সময় কিন্তু এরকম ধরনের একটা ঘটনা হয়েছিল, বাট বন্ধ করে দেওয়া হয়নি, বাট একটা কমপ্লেন উঠে এসেছিলো। তার সঙ্গে গান্ধীজির অনেক এরকম মুভি যেগুলো কেউ কেউ protest করেছিল, কেউ কেউ অভিযোগ জানিয়েছিল, বন্ধ করে দেওয়ার জন্যও চেষ্টা করা হয়েছিল। অনেক এরকম মুভি রয়েছে। কারণ কি, সেই মুভির মাধ্যমে বেশ কিছু ঘটনা আমাদের সামনে আসছে যেটা আমরা জানি না, কিন্তু ঘটনাগুলো কি মিথ্যা, এটা আমাদের বুঝতে হবে। মিথ্যা নয়, তারা রিসার্চ করে মুভিটা বানাচ্ছে। এবার সমস্যা কাদের হচ্ছে বা কেন হচ্ছে সেটা আমি জানি না, কিন্তু অ্যাজ এ মুভি লাভার, যারা মুভি ভালোবাসে, যে ধরনের কন্টেন্ট হোক না কেন, আর তার সঙ্গে আমি বাংলার মানুষ, বাংলার এরকম একটা ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা যদি আমরা জানতে চাই বা দেখতে চাই, তার মধ্যে কোনো ভুল আমি দেখছি না, বা যদি কেউ বানায় তার মধ্যে আমি কোনো ভুল দেখছি না। ভুল তখনই দেখব যদি মিসলিডিং কিছু থাকে, যদি সেখানে এমন কিছু বীজ বপন করা থাকে যেটা একটা বাজে দিকে যেতে পারে, তখন আমরা এই জিনিসটা নিয়ে কথা বলবো, তখন সেই জিনিসটা নিয়ে protest করব। কিন্তু ইতিহাসটা কি ভুল সেটা আমার দেখতে হবে। ইতিহাসটা ঘটে গেছে, সেটার পরিপ্রেক্ষিতে কেউ একটা ডকুমেন্ট করছে, আমরা ভিজুয়ালি জিনিসটা দেখছি, তার মধ্যে যদি কোনো ভুল না থাকে, অতিরঞ্জিত কোনো ব্যাপার না থাকে, ফ্যাক্ট যদি মিসিং না থাকে, তাহলে আমার দেখতে কোনো সমস্যা নেই, ব্যক্তিগতভাবে বলছি। এইবার এরপরে যদি কারোর কোনো রকম বিরোধ করার চিন্তাভাবনা থাকে বা প্রোটেস্ট করার চিন্তাভাবনা থাকে, সেটা তাদের ব্যক্তিগত বা উদ্দেশ্যমূলক কিছু ব্যাপার থাকতে পারে। But as a movie lover আমি এ কথাটা বলতে পারি, যদি ইতিহাসটাকে এখানে কলঙ্কিত কুলসিত না করে যদি ফ্যাক্টটা তুলে ধরা হচ্ছে, সঠিকভাবে রিসার্চ করে দেখানো হচ্ছে জিনিসটা, তাহলে আমি এই মুভির সঙ্গে আছি, মুভিটা দেখতে আমি ভালোবাসবো। সেটা গান্ধীজির ক্ষেত্রেও দেখেছি এরকম মুভিগুলো, নেতাজির ক্ষেত্রেও বেশ কিছু মুভি দেখেছি, যেরকম গুমনামির কথা বললাম। ফ্যাক্ট জিনিসটা যখন উঠে আসছে, জানতে পারছি, অনেক কিছু জানতে পারছি, তো এই জিনিসটাতে আমি একমত। কিন্তু যদি কোনো সেন্টিমেন্ট নিয়ে এখানে খেলা করা হয়, যদি কোনো এখানে দাঙ্গার বীজ বপন করা হয়, মানুষের মধ্যে একটা হিংসার বীজ বপন করা হয়, তাহলে আমি এই মুভির এগেনস্টে, সোজা কথা। এবার আপনি বলতে পারেন এই সমস্ত সেন্সিটিভ বিষয় নিয়ে মুভি বানানোর দরকার কী রয়েছে। কেউ কেউ বলছে গুজরাট ফাইল বানাক, কেউ কেউ বলছে আরও অন্যান্য প্রদেশের ফাইল বানাক। এবার ইনি যে ধরনের মুভি বানান বিবেকবাবু, তো এনার ফরম্যাটটাই এরকম। আগে আমরা দেখেছি কাশ্মীর ফাইলসের ক্ষেত্রে, বেঙ্গল ফাইলসের ক্ষেত্রে তাই দেখছি। তো এনার যেটা ফরম্যাট, সেই ফরম্যাটে হয়তো পরবর্তী অন্যান্য স্টেটের কাজ তিনি করবেন, সেটা সময় কথা বলবে। এনার যেটা ফরম্যাট আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি, সত্য ঘটনা বা এমন কিছু ইনসিডেন্ট, তার উপর কিন্তু ইনি ডকুমেন্ট করেন পুরো মুভিটা সিনেম্যাটিক ওয়েতে। এটা আমরা দেখে এসেছি, আগের মুভিগুলোতে দেখেছি। তো এই মুভিটার ক্ষেত্রেও তাই, পরবর্তীতে হয়তো তার লাইন আপে অন্য স্টেটের কিছু ঘটনা থাকবে। তো এনার এটা জোন। দেখুন, সত্যি কথা বলতে এই মুভিটার মধ্যে যদি সেরকম কিছু ঘটনা থাকতো বা মিসলিডিং কিছু থাকতো, তাহলে আমার মনে হয় সেন্সার এই জিনিসটা পাস করতো না। সব থেকে বড় কথা, তিনি কখনো এ ধরনের মুভি বানাতে পারতো না আফটার কাশ্মীর ফাইলস। তার মুভির মধ্যে যদি এমন কিছু ঘটনা থাকে যেটা দাঙ্গা হতে পারে বা মানুষের মধ্যে হিংসা তৈরি হতে পারে, যদি এরকম কোনো ঘটনা থাকতো, তাহলে কাশ্মীর ফাইলসের পরে ইনি জীবনে আর কোনো দিন মুভি বানাতে পারতো না। কিন্তু সিনে লাভার হিসাবে যদি আমাকে বুঝতে হয় বা বলতে হয়, তিনি যে টপিকের ওপর মুভি বানাচ্ছে টপিকটা সেন্সিটিভ, তো এই বিষয়টা আমরা অস্বীকার করতে পারি না। তিনি সেন্সিটিভ একটা পার্ট নিয়ে কাজ করেন, এবার সেই পার্টটার মধ্যে তিনি কী দিচ্ছেন, কী মেসেজ দিচ্ছেন, সেটা ইম্পর্টেন্ট ব্যাপার। যে মানুষের মধ্যে হিংসা তৈরি হতে পারে নাকি ইতিহাসটা তিনি তুলে ধরছেন। তো এই জিনিসটা যদি আমরা ক্লিয়ার হয়ে যায় যে তিনি শুধুমাত্র ইতিহাসটা দেখাচ্ছেন যেটা ঘটেছে অ্যাজ it is, তথ্য সঞ্চয় করে তিনি রিসার্চ করে একটা ডকুমেন্ট বানাচ্ছেন যেটা আমরা দেখছি সিনেমাটিক ওয়েতে তিনি প্রেজেন্ট করছেন, তাহলে তাতে কোনো ভুল নেই। এরকম অনেক ইতিহাস আমরা দেখেছি, শুধুমাত্র আমাদের ইন্ডিয়ান হিস্ট্রির কথা বললে হবে না। আর একটা জিনিস আমি লক্ষ্য করছি, সৌরভ দাস এই গোপাল ভাঁড়ের চরিত্র অভিনয় করেছে এই বেঙ্গল ফাইলসে, কম বেশি সকলে জানেন, তার উপর একটা ক্ষোভ গিয়ে পড়ছে, মানুষ নানা রকমভাবে তাই গালিগালাজ করে কুৎসা রটাচ্ছে, যা খুশি তাই করছে। এবার একটা কথা বলুন, তিনি একজন তো অ্যাক্টার, পারফর্মার, তিনি পারফর্ম করতে গিয়েছেন, তো তার এখানে দোষটা কোথায়? তিনি টাকা পেয়েছেন, কাজ করেছে। এরকম অনেক স্টোরি রয়েছে যেখানে আমরা হয়তো পছন্দ করি না সেই অ্যাক্টারকে সেখানে দেখার, কিন্তু তারা কাজ করে কেন? তারা পারফর্মার। তো এইরকমই গান্ধীজির যদি কোনো চরিত্রে বাংলা থেকে কেউ গিয়ে কাজ করে, হয়তো আপনি গান্ধীজিকে কোনো কারণে পছন্দ করেন না, বিশেষ কিছু কারণবশত, তাহলে কি তার ভুল হয়ে যাবে? করবে না। এটা তো একটা আর্ট, তো সেখানে কেন সে পার্টিসিপেট করবে না? তার কেরিয়ার এটা। তো ভালো মন্দ বিচার করবে অডিয়েন্স, অডিয়েন্স পর্যন্ত জিনিসটা পৌঁছাক, অডিয়েন্স বিচার করবে। ফালতু একটা তকমা লাগিয়ে দেওয়া, তাকে ছোট করা, গালাগালি করা, আমার মনে হয় এটা রাইট ওয়ে না।
এবার যেরকম আমি প্রথমেই বললাম, আমার সাথে আপনার মতামত মিলবে এরকম কোনো ব্যাপার না। আমি কিন্তু কোনো পলিটিক্যাল এখানে পার্সপেক্টিভে কথাগুলো বলছি না, আমি কিন্তু মুভি লাভার হিসেবে কথাটা বলছি। কেন মুভিটা আমরা দেখবো না সেটা আমি বলছি। এবার আমি এখনও স্বীকার করছি, যদি সেই ধরনের বীজ থাকে এই মুভির মধ্যে যেটা দাঙ্গা হতে পারে, খারাপ দিকে লিড করতে পারে, তাহলে একটা কমিটি গঠন করুন, মুভিটা আগে দেখুন, ভালোভাবে দেখুন, ছানবিন করুন কোথায় কী আছে না আছে, তারপরে গিয়ে মুভিটা রিলিজ করতে দিন বা না করতে দিন। কিন্তু একটা মুভি আসছে সেটাকে নিয়ে প্রথমে এই ধরনের একটা জিনিস তৈরি করা, মানে এটা খারাপ কিছু তো হচ্ছে না, উল্টে মুভিটা আরও বেশি প্রমোশন হয়ে যাচ্ছে। এই হচ্ছে সমস্যা। তাই আমি বলছি, আমি কোনো কিছুর এগেনস্টে না, যেটা হচ্ছে সেটাকেও আমি সাপোর্ট করি যদি সে ধরনের কিছু থাকে, কারণ সে সময় আমরা জন্মগ্রহণ করিনি, ইতিহাস সম্পর্কে অতটা বেশি ওয়াকিবহল আমরা না। তো এমন কিছু জিনিস যদি থেকে থাকে যেটা সেন্সিটিভ, মানুষের মধ্যে খারাপ একটা ইম্প্যাক্ট পড়তে পারে, তাহলে একটা কমিটি গঠন করে পুরো জিনিসটা দেখুন, ছানবিন করুন। এবার যদি না থাকে, আমি অ্যাজ এ সিনেমা লাভার বলতে পারি, তাহলে ইতিহাস দেখার অধিকার বা মুভি দেখার অধিকার সকলের রয়েছে, স্বাধীন দেশে আমরা দেখতে পারি। এবার তাতে কারোর যদি সমস্যা থাকে, কী থাকে, সেটা অবশ্যই উচ্চ আদালত রয়েছে, সেখানে কথা বলা যেতে পারে, সেখানে আপনারা নিয়ে যান পুরো ব্যাপারটা, সেখানেই খোলসা হয়ে যাবে। নিজেদের মতন করে দাঙ্গা হাঙ্গামা করে কোনো লাভ নেই। তাই আমি প্রথমে যেরকম বললাম, ট্রেলার দেখে আমার বেশ ভালো লেগেছে অ্যাজ এ সিনে লাভার বা মুভি লাভার আমি বলছি, ঠিক আছে। মানে আর্ট ফর্মে যদি জিনিসটাকে ফেলতে হয়, আমার খুব ভালো লেগেছে, মানে দুর্দান্তভাবে প্রেজেন্ট করা হয়েছে। ডকুমেন্ট তো এইভাবে সচরাচর প্রেজেন্ট করা হয় না, তো এখানে খুব সিনেম্যাটিক ওয়েতে জিনিসটা বলা হয়েছে। কিছু মেসেজ যেটা আমি প্রথমেই বললাম আমার ভালো লাগেনি, বেশ কিছু ডায়লগ যেটা শাশ্বত চট্টোপাধ্যায় প্রথমেই বলছে, সেই ডায়লগটা আমি একেবারেই এগেনস্টে। এ ধরনের ডায়লগ ইউজ করা উচিত না, যেটা মানুষের মধ্যে একটা ঠেস পৌঁছায়, মানুষ অন্য ধরনের কিছু চিন্তাভাবনা করে। এ ধরনের ডায়লগগুলো বাদ দেওয়া যেতে পারতো বা অন্যভাবে জিনিসটাকে ব্যক্ত করা যেতে পারতো। তার সঙ্গে যেরকম বড় বড় মনীষীদের ফটো যেভাবে দেখানো হয়েছে, মানে অবশ্যই সেই সময় এরকম ধরনের ঘটনা ঘটেছে, সেখানে কেউ বাদ যায়নি, কোনো কিছু বাদ যায়নি, বাট এই জিনিসগুলো কিন্তু বাঙালি হিসাবে মেনে নেওয়া খুবই কঠিন ব্যাপার। তো এই জিনিসগুলো বাদ দিলে আমার মনে হয় ট্রেলারটা যেটা দেখলাম বেশ ভালো ইমপ্রেসিভ হয়েছে অ্যাজ এ মুভি যদি আমাকে দেখতে হয়, অ্যাজ এ ট্রেলার যদি দেখতে হয়। এবার যেরকম রাজনৈতিক ব্যাপারটা বললাম সেটা আলাদা, বা অন্য কোনো যদি প্রেশার থাকে সে ব্যাপারটা আলাদা, তার মধ্যে আমি ঢুকতে চাই না। আমি এই যে বক্তব্যগুলো টোটালি রাখলাম, ক্লিয়ার হয়ে যান এখনও পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন সম্পূর্ণ সিনে লাভার হিসাবে। এরকম একটা গল্প, যে গল্পটা বাংলার সেই সময় ইতিহাসকে আমরা দেখতে পাচ্ছি, এরকম অনেক ডকুমেন্ট আছে যেখানে দেখবেন 76 মন্বন্তর যখন হয়েছিল কীভাবে সেই ডকুমেন্টগুলো করা হয়েছে, তাহলে সেগুলো থেকে আমরা সেন্সিটিভ হই না? ইংরেজ কীভাবে আমাদের উপর অত্যাচার চালিয়েছে, সেই সময় কিছু মানুষ কীভাবে অত্যাচার চালিয়েছে, তারপরে বাংলাদেশকে যেভাবে পাকিস্তান শোষণ করেছে সেই সময়, তার উপরও ডকুমেন্ট রয়েছে। তাহলে সেটা কি আমরা উড়িয়ে দিতে পারি? বাংলাদেশ বর্তমানে ভুলে যেতে পারে, কিন্তু এটা তো ফ্যাক্ট, সেই ফ্যাক্টটা তো জানতে হবে, ফ্যাক্টটা তো দেখতে হবে। এবার সেই ফ্যাক্টের মধ্যে কতটা জল মিশিয়েছে না দুধ মিশিয়েছে সেটা দেখতে হবে। যদি সেখানে মিসলিডিং কিছু থাকে, আমি এখনও বলছি, তাহলে সেই জিনিসটাকে আমরা অ্যালাউ করব না। কিন্তু যদি সঠিক রিসার্চ থাকে, সঠিক পেপার নিয়ে কাজ করা হয়ে থাকে, যেটা এক্স্যাক্টলি ঘটেছিল সেই জিনিসটা যদি আমরা দেখতে পারি, ভিজুয়াল আমাদের সামনে আসে, তাহলে আমার মনে হয় কোনো প্রবলেম থাকার কথা না। বাকিটা যারা বড় বড় মানুষজন আছেন তারা বুঝবেন, কিন্তু আমার ব্যক্তিগত এটা মতামত, সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমি কাউকে ইনফ্লুয়েন্স করছি না, কাউকে এই মুভিটা দেখার জন্য বা যা ঘটেছে তার জন্য কোনো রকম আমি ইনফ্লুয়েন্স কিছু করছি না। আমার যেটা পার্সপেক্টিভ, আমার যেটা ভিউ, সেটা আমি নিজের দায়িত্বে রাখলাম। বাকিটা।